কাজগুলা মিস্ত্রি একটা লাগাইতে লাগে, অনেকদিন হয়ে গেছে ঘরটা।
কি মিস্ত্রি লাগাইলা, কামই ভালো হয় না।
কাম তো ভালো মিস্ত্রি করছিল, এখন তো আমি লাগাইছি এগুলা, এখন আমি কি করবো কত? আমি তো নিজে কাজ করতে পারি না।
বালা মিস্ত্রি লাগাইতে লাগে একটা কামও ভালো হয়েছে না, কি মিস্ত্রি পাইলা?
ঠিক আছে, আমি একজনের নাম্বার একটা দিয়েছি, দেখি তো ফোন করে একটা কাজ করতে লাগে, নাহলে তো অনেকদিন হয়ে গেছে, এভাবে থাকলে তো নষ্ট হয়ে যাবে তো জিনিসটা।
হ্যাঁ,
ইস, আজ যা মনে হয় কাম হয়ে গেছে। আর কেন না গাছ। হ্যালো, কোনান্তন মারছুন?
হ্যালো,
হ্যাঁ কইেন।
কি মিস্ত্রি লাগাইছে, একটা কাম ভালো করতে পারে না।
ও মিস্ত্রি নি?
হ্যাঁ, একটা
হ্যাঁ
আরে দাঁড়াও, মিস্ত্রির লোক কথা কইতেছি, আরে কথা পেছাল পারে, ভালো একটা মিস্ত্রি দরকার আছে তো, ফোন করতেছি, দাঁড়াও।
কয়েন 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 ভাই কয়েন।
ও আর এক গা কাম আছেন বুঝছেন নি?
আচ্ছা, কেরেন না কাম?
কাম আর তো বিল্ডিং একটা বুঝছেন নি?
আচ্ছা
হ্যাঁ, মিস্ত্রি গা লাগে, আগে একটা মিস্ত্রি ছাই দিছিন বা কামগুন ভালো হয়েছে না বুঝছেন নি?
আচ্ছা,
আপনি কি আইবেন নি?
ও সান আর কাম যেরেন নইব আর হসা এরেন নইব, বুঝছেন নি?
না না, আই পয়সার লাই চিন্তা করুন না, বুঝছেন নি?
আর মানে কত হয়েছে কি জানেন নি? আর জিয়ানো কাম করি কাঠ কুট কাটি সেতা পাতা করিয়া লাই, বুঝছেন নি? আর হইসা আর টিয়া হুসের।
আরে সেদা বেদা বুঝছেন নি, আয় যান, কাম চাই লইবেন, হারে দাম দাম করি লইম বুঝছেন নি? আয়ন।
আচ্ছা ঠিক আছে। হ্যালো মাতবরদা, আনে বার থান, বুঝছেন নি? আই হবে আয়ু, বুঝছেন নি? দেরি করতেন না। এরো হুকুর গিয়া ইমো এক কাম আছে, বুঝছেন নি? আর বকুর গা কোনায় বকুর গা, এই বকুর গা ইমো বেদব কুনানের তোরা কোনায় থাস রে?
আইয়া না ছিলাম রে, আই কোনা যেতাম আর।
হ্যাঁ কাম অজ্ঞা আছে, বুঝছত নি? মাতবরের কাছে কাম অজ্ঞা আছে, যদি কাঠ দড়ি তোরে আর দেয়াই দিম, বুঝছত নি?
হ্যাঁ
আই তো থাকতাম না, আই কিন্তু থাকতাম না, তোকে দুবারে আই কাম দেয়াই দিম, বুঝছত নি?
কাটিয়ে হালাই দেবো সব। না
কাঠ কুট কাটি সেদা বাদা করিয়ে
কাটি করে বিরাট করে কাটি করে।
এই তোরা দিক কর তেল আই, বুঝছত নি?
হ্যাঁ আই চলো না, আই কাটি মাছ করে
তেল ওই কাম করে দিয়ে, বুঝছত নি?
কি কাটি
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই বলে মালিকের লগে লগ ধরে লই, বুঝছত?
হ্যাঁ হ্যাঁ জাপানে লোক ধরে।
দেখছো কয়টা বাজে? সেই কখন ফোন করছি এখনো খবর নাই মিস্ত্রিগুলার।
কি মিস্ত্রি দর্শ ওদিকে কি আইবো এগুলা?
না না, একজন লোকে আমাকে নাম্বার দিল না মিস্ত্রিগুলো খুবই ভালো, এখনো খবর নাই।
একটা মিস্ত্রির খবর নাই,
এই কতগুলা কাজ দেখো, কতগুলা কাজ খারাপ করছে।
এরকম ফালতু কাম করছে মিস্ত্রি গুলা।
মাতবর সাহেব
ওই যে আইছে।
ও আপনি কে?
বাড়ি আসেননি? ও আরে তো দেখা, আমি তো আরে বলাইছেন আর ফোন নম্বর কে দিছে আপনারে?
ও আচ্ছা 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 আচ্ছা, ওই খলিল দিছিল,
খলিল। আচ্ছা আর ফোন নম্বর।
হেতে দিছে। আরে নাম্বারটা হেতে কইছে যে আপনার কাম তো খারাপ হয়ে গেছে, আর কাছে একটা মিস্ত্রি ভালো আছে বুঝছেন নি? এখন আপনারা কিরকম কাম জানেন আই তো দেখছি না।
আচ্ছা আচ্ছা শুনেন, আঙ্গ বাড়ি তো নোয়াখালী ডিস্ট্রিক্ট, বুঝছেন নি?
ও আচ্ছা আচ্ছা, বাহ বাহ, একটা বাহ দারুণ।
ওই যে কারণ না আর চিনেন নি।
ও আচ্ছা আচ্ছা, কারেন্ট না বাড়ি?
আরে হিগার কায় কে কে করছে আই করছি।
ও আচ্ছা আচ্ছা, কাম ভালা।
হিগার কায় কাম আই জেরেন না করে বানা দিছি, বুঝছেন নি?
আচ্ছা
হেতা তো নম্বর একটা সরাই সিডাল বিডাল করে দিছি। এখন কাম করি বুঝছেন নি, দমে কুলাতে না এর নার মানে পরিস্থিতি হয়েছে।
বাহ দা।
এই যে আর জোগালি অগা হুকুর গা গর বুকুর গা।
আচ্ছা, আরে শুধু বাচ্চা পোলা মানে লইছেন কামো।
আর শোনেন, এটার বয়স কত হচ্ছে জানেন নি? 65 বছর বর্তমান চলতে রানি।
কি ছোট মানুষ কাম করবো
65 আর তাই বড় নি
হ্যাঁ হ্যাঁ, আনে কোন কি খবর রানি, আমাদের দেশের খবর রানি।
কিভাবে? কাম তো একটু ভালো হইব না এখন।
কইতেছে তো ভালো হইব বলে, 65 বছর বয়স হয়েছে।
ও শুনেন, এই যে শুনেন, আনা কি আনা দেশের কিচ্ছু জানেন না, বুঝছেন নি?
কাটে কুটে ফেলাই দেবো, আগে কাম করছে মিস্ত্রি ভালো না একটাও।
আনা দেশের হাব ভাব কিছু বুঝেন নন তাই।
আচ্ছা দেখি কাজগুলো কেমন হয় দেখি। তুমি তো বাড়ি থাকবা, আমি থাকি আর সব দিকে এদিকে যেতে লাগে, তুমি দেখবা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মিস্ত্রি ভাই, আর গরগা সাইন ইগা এই বুতুরি গাছে ইগা আর সাইডি ভাই মজবুত করি এই বুতুরি গা গলা বুতুরি লাগে সাইডে
কইেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ধরুন আনার একটা হিসাব এক দেই আই. ইয়ান মুগা দুগা তিন গা চার গা আট গা নগা, নগা বুতুর খাইব ইয়ান। ইয়ানো নগা বুতুর লাগবো, বুঝছেন নি? আর যত কাঠ আছে কাঠ সাট আনা আছে তো আনার?
কাঠ আছে
হ্যাঁ ঠিক আছে, আঙ্গ বন্দোবস্ত করে লাগাই দেন।
এখান থেকে একটু কাজ বুঝছেননি, কত টাকা লাগবে?
হ্যাঁ, 1 কোটি টাকা লাগবো আমার, 1 কোটি।
হ্যাঁ কি কয়, 1 কুড়ি লাগবো?
1 কোটি টাকা লাগবো। একটু কি দেখছিলেন নি জীবনে?
আরে আনে আনে কি বেদব নি?
হ্যাঁ
1 কুড়ি আই কুড়ির কথা কই না,
নয়।
বুঝছি। ও 1 কুরকুরি, ও আয় আরো ভাবছি 1 কুড়ি, এলেও চমকে গেছি বুঝছেননি, আর এত ঘর খরচ হয়েছে না।
আঙ্গ নকাইলে বাসায় 1 কুড়ি কয়। হয় না, 1 কোটি কেলা কইতাম আই কি বেদব নি?
কোটি
আই এত বুর্বক না, বুঝছেন?
দেখছো ভাষা কিরকম না জানলে কিরকম একটা ঝামেলা না, এই আর কি ঝামেলা। কত ভাষা শিখবা কও?
হ্যাঁ,
আচ্ছা
হয়েছে আনে বন্দোবস্ত হয়েছে, আগে দেরি দেরি হয়ে গেছে।
বাইনাবালা বাইনাবালা কমাই নেই।
আচ্ছা 100 টাকা দিবেন যাই, 100 টাকা।
হসা কি কয় হসাটে মানে
হসাটিয়া কিয়া
50,000 50,000 50,000
আর এর না বেদব লয় হচ্ছে, বুঝছেন নি? 100 টাকাও বুঝো না।
50,000 50,000 দিবেন।
মুছি এতগুলোই কি করতাম।
লয়ে লও, ওই মিস্ত্রি ভালাই আছে।
আচ্ছা সাইলেন্ট।
দেখছি এই হুকুর গা, তুই বুকুর গাটা রান্নাটা ধার দিবার দে।
আচ্ছা আমরা হারি যাই বুঝলেন নি, আমরা সাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আয়ো আয়ো আয়ো।
কিন্তু হয়সা কিন্তু লগা লগা লাগবো, বুঝছেন নি? এই কাঠগুন কাটি সাদা পাতা করি যাইম করে বট্ট মারি, বুঝছেন?
হাত মারে দিও, এক হাত মারে দিও।
এর না মালিক আঙ্গর লোক ফাইব রে। এ আমার দেশ, আমরা হলাম দেশ বুঝলাম মানুষ, বুঝছেন নি?
হ্যাঁ, এক কাটকুট কাটি কুটে একটা সেট করে
এর না কাম করে দিম যাতে দেশ, এই দেশ যাতে আঙ্গার কামও না লয়।
এক খোটা করে উল্টা করে কাটি দিও।
বুঝছেন নি? উল্টো করে গাড়ি একটা টিন টুন সব লাগাই দিবে, একেবারে এরকম বানাই দিও, মাঝে সাইজের লোক বা এ তারা কাম ভালো করছে, একেবারে কাম এরকম ভালো করছে, মার আর করবো তো নাই আর।
হ্যাঁ হ্যাঁ, তুই আর আই জিয়ানা গেছি, আঙ্গর নাম আছে বুঝছিস নি?
হ্যাঁ নাম আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর না কাম করে দিম আর কেউ আঙ্গর লইতো না।
হ্যাঁ লইতো না, হ্যাঁ
কাম করতে বুঝি। আরে বকুর গা, এ বুতুর গা যে ইয়ানো ইয়ানো যে এই যে বিয়া বোয়া আছে ননি, এই বিয়া বোয়া কোন সিধা করি বুঝছত নি, একেবারে তাড়াতাড়ি সিধা করি এর হরে কিন্তু লাগাই দিম বুঝছত নি, হঠাৎ করে দিবি, রান্না মারি সিধা করে দে, হঠাৎ কর।
ওই হ্যাঁ হুম হুম আচ্ছা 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 হ্যাঁ ওই ওই
তোরা ইয়ানো কি খরচ কাম কাম করতাম বলে আসত না, বেদব করবা একটা চর মারে দাঁত গুণ হাওয়া দিম বেদব না। আর টাইম দুগারে লাগাইছি কাম, এ ভূতর গা ওয়ান পাই রান্দা মারা হয় না, বেদব কথা করছা কথা কইবার আছে বেদব না।
এই রে কি করছে রে, আমার কাঠকুট সব নষ্ট করে দিছে। হ্যাঁ
সমান করে কাটি দে, সমান করে কাটি দে।
সেই কাঠের কি অবস্থা করছে, এমনি গড্ডায় এক মিস্ত্রি নষ্ট করে গেছে, আরেক মিস্ত্রি আয়া সব নষ্ট করছে। হায় রে। হ্যালো, তুমি কোন জায়গায় আছো? তাড়াতাড়ি আয়ো। এই যে মিস্ত্রি গুলা সব সর্বনাশ করে দিছে, এটা কাঠ কুট কাটিয়া কি করছে। আমি বাবার বাড়িতে কই না দিছি, তুমি আয় ঘরের মধ্যে মিস্ত্রি লাগাইছো, ফালতু মিস্ত্রি কতগুলা
এই তোরা পালা করে পালা করে কাম কর, পালা করে কাম কর।
কি হয়েছে এগুলা? কি হয়েছে এরকম কেন কাঠগুলা গা?
কি মিস্ত্রি
আরে ইয়ান তো
এই ধরিলে ধরিলে ধরিলে
লাগাইছে দাও তো সব নষ্ট করছে। হ্যাঁ
আর রন, আরে আমি এরম না করেন কিল্লাই।
ধরিলে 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 ওগুলা বান্ধ লাগবো, ধরিলে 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 কথা শুনো লাগতো না, বান্ধ বান্ধ বান্ধ
শুনেন শুনেন, আরে মাতবর আর কথা শুনেন, আর কথাটা শুনেন না। ওই আমি কেরেন না মাতবর, আরে আরে আর কথাটা শুনেন না।
বান্ধ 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 খালি বান্ধ এগুলা রে, বান্ধ বান্ধ সবটি বান্ধ
মাপে কাটে মাপে কাটে মাপে। আরে বান্ধেন কিল্লাই, আরে বান্ধেন কিল্লাই, আরে আরে ছাড়ে দেন, আরে কিল্লাই বান্ধে রে।
বান্ধ বান্ধ বান্ধ, দুইটা এক লগে বান্ধ। বুঝলি?
হাই রে হাই, আমরা কি কাম ভুল করছি নি?
মিস্ত্রি কাম ছুড়াই আলাম, মিস্ত্রি কাম, হ্যাঁ মিস্ত্রি কাম ছুড়াই আলাম।
আরে কাম কি ভুল করছি নি? হ্যাঁ, আরে কত কাম করে দিয়াছি, এর না করো না, আর না কেরেন না মালিক।
ধরো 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 লইলো।
হাই রে হাই, বেয়াদব মালিক রে মরি গেছে। আরে মালিক ভালো না, আগে জানি না রে, ইয়ার আই মরছি।
মাতবার সব বাড়ি আছেন নি?
হ্যাঁ কিসে
আরে সর্বনাশ করলে দেখেন, এই যে সব মিস্ত্রি ধরে লইছি, আমার কাঠ কুট কাটতে কুটে সর্বনাশ করে লইছে।
এই দেখুন আমার কি সর্বনাশ করছে। হ্যাঁ আমার মিস্ত্রি আমার ঘর সব
তাই নাকি?
হ্যাঁ
কোন জায়গার মিস্ত্রি এনে লাগাইছে?
আরে সব মিশা কথা কয় বুঝছেন নি মালিকে, কত কাম করে দিয়াছি, এর না মালিক আর হাই না বুঝছেন নি,
এক নকালি বাসা কয় নকালি,
এতে কয় নোয়াখালীতে আইছে,
বেয়াদব মালিক। হ্যাঁ
আমি শুনছি নোয়াখালীর মিস্ত্রি খুব ভালো বলে।
বুঝছেন নি?
তা ভালো না নি, কত কাম করে দিয়েছে, আরে এর না মালিকে হয় না বুঝছেন নি।
আমার কাঠকুট সব নষ্ট করে দিছে
কথারি টুকরা টুকরা করে হালাইছে কাটি, বুঝছেন
সব।
আচ্ছা কি করবেন করেন, যাই কই।
নি?
হ্যাঁ বসো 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 এখানে।
কি যাইন গই বউ ওখানে।
আরে বাপরে বাপ, কি রান্না মাতবর রে।
আরে কই আইছুন কাম করবার লাগিয়া?
হ্যাঁ,
হ্যাঁ
আরে আরো দেয়া আছে বুঝছেন নি, কত মানুষের কাম করে দিয়েছি বুঝছেন নি, এর না সাহস কেউ করতে না।
বোন বোন মাতবর সাহেব ভালো করে বিচারটা করে দিন।
আর না
আমার বিচার তো জানেনি, আগে সাইডটা বিচার নিয়েছেন, আমি পক্ষ বিচার করে দিছি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার মতন বিচার আছে নাকি?
যার জন্য আমি যত কিছু প্রবলেম হয় আপনার এখানে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আমি পক্ষ করে বিচার করে দেব।
এর জন্য এখন আমার যে সর্বনাশটা করছে সবগুলো কাজ টাকা পয়সা আমি দস্তুর মতন পাই, আপনি বিচারটা করেন।
হ্যাঁ হ্যাঁ, 10 মতন দিয়ে দিবেন টাকা পয়সা।
মাতবর সাহেব আরো একটা কথা আছে বুঝছেন নি, আর যত বিচারি করেন আমাকে পয়সা দিতে পারতেন না, টিয়া দিতেন না। অজ্ঞ
টেহা দিতেন না করে, আগে যে এক বাস পয়সা গুলা নিছেন।
টিয়া কত হয় জানেননি? এটা সব মিশা কথা কয় জানেননি। করি গিয়া আর বক করি গিয়া তোকে দুজন রে আমি কইছি কি যে মাপ সারি কাটিস না, এর না কাটা কাটছত মাপ হচ্ছে 5 ফুট ইমাই ইমুই আর কাটছত ইমুই।
আরে কি ফুচুর ফুচুর শুরু করছেন হ্যাঁ?
আর রন
মাতবর সাহেব বিচার করুন তো, কি ফুচুর ফুচুর করতেছে এরা?
মাতবর সাহেব
কি
কেরা
ঠিক আছে নি?
ঠিক আছে?
জানি কি আলাপ করে গো।
কথা কও না স্যার, বিচার মাছ দিয়ে কথা কও। আমার মতন বিচার আছে নাকি?
দাঁড়ান মাতবর সাহেব, আপনারা কি কথা কইছে, আপনি আমগো দম দিতেছেন কেন
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি কল উচিত মাতবার।
তা জানি।
হ্যাঁ, ওই উচিত মাতবারে যদি বুঝেন নাই, হ্যাঁ, তাছাড়া বিচার করে সূক্ষ্ম করি না আমি, বুঝেন?
শুনেন মাতবর সাহেব এদিকে শুনেন, ক্ষতি অনেক হয়ে গেছে, এক বান্ডিল দিয়ে দিব আপনাদের।
কে? আচ্ছা, বিচার সূক্ষ্ম হইব। আচ্ছা,
এই হুসুর হাসুর বিচার এগুলো আর মানতাম না বুঝছেন নি?
আর আমার মতন বিচারের কাছে নাকি উচিত বিচার সূক্ষ্ম করে বিচার করি আমি।
হ্যাঁ মানতাম না, খালি টিয়া চাইবেন, টিয়া কি গাছে গোটা নি, হ্যাঁ কাম করে হয় না না তো হইতা দিম না,
হ্যাঁ, অনেক লম্বা কাট দিছে, লম্বা কাট কাটতে সব ছোট ছোট করছেন।
এগুলো আঙ্গ কাম মাতবর সাহেব, আঙ্গ কামে কাট কাটি শুরু করা
হ্যাঁ, আবার লম্বা কাট কাটে আবার ছোট করে জুড়ে দেন।
কামে তো হেগুন আন্না বুঝন না, আন্না ভাই এতদিন ধরে মাতবরি করেন
আবার আবার কাট কেটে লম্বা করেন কে?
লম্বা করি যে জোন লাগবো যে জানো বুঝন না কিনলে
মাতবর সাহেব কুকু বিচার না হইলে আমি থানাত হয়ে যাই।
ওই যে বেশি কাম কাটা করছে,
থানাতে যাবো। এরই
কথা করছে কথা করছে আলা কথা করছে কথা করছে
ওই যে
এই না, কাম ভালো করে করছি, কাম ভালো করে করছি।
কাম ভালো করে করিস না কে? হ্যাঁ,
আজকে তুললাই আর এর ঘটনা বুঝছিস
আরে আমরা কাম ভালো করে করছি, আমরা তো কাম ভালো করছি।
আবার এই কথা কস।
হেতে হচ্ছে ঠিকাদার বুঝছেনি,
এত এত কি
সারাদিন সারাদিন আই তো বাড়িতে যাই ন, আই বিজনেসের কথা আছে, আই চলি যাই। হেতে ঠিকাদার, হেতে আই পয়সা দিছি, অ্যাডভান্স লই গেছে, কামও আইছে বুঝছেন নি। এতের আর হেতের লাগাইতেছে, এতের তো কাম জানে না, অন ছুটু করে কাড়ি হালাইছে, এটি আর দোষ নি, আই তো বড় কাট দিছি।
আরে
আর কথা বিশ্বাস করি না, আর বউর কথা তো বিশ্বাস করবেন।
আরে আরে কইবার দেন না, আনে খালি কইলেও তো না তো আর কামের মডেল হিসাবের মডেল অন্যরকম, বুঝছেন নি? আর ইয়ান তো হুনাই, ইয়ান তো হুনাই, আর হুন করা লাগতো না আর। হ্যাঁ, আর কত কাম আমার, আর মানে কি ভিল একার ফরান না ফরান না কাম আছে, বুঝছেন নি?
আয় তো জানি না।
ইয়ান তো হিয়ান তো হুনাই আই হুন করি।
এই দেখুন, ওখানে ফোন করে গলতি করেন না, ওখান করে আমি একটা বিচার হয়েছি, বুঝছেন না নাই? হ্যাঁ, তা এক কাম করেন, অল্প সময় পরে ফোন করেন, আপনার বিচার আমি করে দিতেছি। এই তখন জরিমানা হইব, জরিমানা।
কি জরিমানা দিও মাত বড়ি সুড়ালাই, বুঝছেন নি?
হ্যাঁ, আরে আপনি
উনান তো নাই ছত্রে। এই হুক্কার গা দরিয়ালা দরিয়ালা বুকুর।